আমাদের বাংলাদেশের আপামর ছাত্র জনতা সহ দুর্বার আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পতন করা হয়েছে, বৈষম্যের অবসান ঘটানো হয়েছে। যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন, পৃথিবী বিখ্যাত যে ব্যক্তিগুলো আছে তাদের মধ্যে অন্যতম একজন ডক্টর ইউনূস সাহেব। আমরা অবশ্যই এটা গর্ব করতে পারি, ডক্টর ইউনূসের মতো আমরা একজন আমরা বিখ্যাত ব্যক্তিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আসনে পেয়েছি। বার্তা আমাদের এই কথা আপনারা পৌঁছে দিবেন। আমরা এই বৈষম্য, সরকারি বেসরকারি স্কুলের যে বৈষম্য, এই বৈষম্য অবিলম্বে দূর করতে হবে। বাংলাদেশে যত আন্দোলন, যত বড় বড় আন্দোলন হয়েছে, সংঘাত হয়েছে, সবের মূলে ছিল বৈষম্য। আমরা রাস্তায় আজকে মানববন্ধন করছি, আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছি। যদি এই বৈষম্য দূরীকরণ না করে, আজকে সরকারি শিক্ষক এবং বেসরকারি শিক্ষক, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, আকাশ পাতালের বৈষম্য। সরকারি বেসরকারি স্কুলের যে ফলাফল, যে শিক্ষার মান, কোনো অংশেই সরকারি বেসরকারি স্কুলের ফলাফল এবং শিক্ষকের মান কোনো অংশেই কম নয়। যদি কোনো শিক্ষার মান যদি কম না থাকে, যদি রেজাল্টের ক্ষেত্রে যদি কম না থাকে, তাহলে আমাদের সুযোগ সুবিধা এবং বেতন ভাতার জন্য কেন আমাদেরকে বৈষম্য রাখা হবে? শিক্ষা অফিসের যে কর্মকর্তা, সেই কর্মকর্তা যেন কোনো স্কুল থেকে না আসে, কোনো সরকারি স্কুল থেকে না আসে, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সহকারী অধ্যাপক মোহাম্মদ মেহেদী ভাই।
যে শিক্ষক সমাজকে জাতি গঠনের কারিগর হিসেবে মনে করা হয়, সেই শিক্ষকদের আজকে রাস্তায় নামতে হচ্ছে। মেডিকেল ভাতা আর বাড়ি ভাড়া, এই দুইটির বৈষম্য যদি আপনারা দেখেন, আমরা দীর্ঘ সময় এভাবে আন্দোলন করতে পারি নাই, দীর্ঘ সময় মানববন্ধন করতে পারি নাই, আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়াতে পারি নাই। কিন্তু বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিকে, বিশেষ করে শিক্ষার দিকে অগ্রাধিকার ভিত্তিতে আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। জাতীয়করণ যদিও সারা দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগর অনেক একটা বড় কর্মযজ্ঞ, আমরা জাতীয়করণের পাশাপাশি জোর দিতে চাই, অন্তত পক্ষে আমাদের মেডিকেল ভাতা এবং বাড়ি ভাড়া অবশ্যই এই সরকারের শিক্ষা উপদেষ্টার কাছে আপনারা সাংবাদিক ভাইয়েরা পৌঁছানোর ব্যবস্থা করবেন।
আর জাতীয়করণ হয়েছে আমাদের ইবতেদায়ী সেক্টরে যে ইবতেদায়ী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এগুলি তো জাতীয়করণ হয় নাই, বরং এদেরকে উপবৃত্তি, ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদান করা হয় না। এমন একটি বৈষম্যর কারণে এই মাদ্রাসার শিক্ষা দাবিয়ে দেওয়া হচ্ছে, মাদ্রাসার শিক্ষা বন্ধের পথে। তাই আমি অন্তর্বর্তী সরকারকে উদারত আহ্বান জানাবো। আমরা শিক্ষক জাতির মেরুদণ্ড, অথচ education is the backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড, অথচ আমাদেরকে সে মূল্যায়ন করা হয় না। আমরা যখন আমাদেরকে এই বোনাস দেওয়া হয়, মানুষের মাঝে আমরা বলতে পারি না যে আমাদের যখন বেতন প্রদান করা হয়, আমরা বেতন বলতে পারি না যে আমাদের কত টাকা বেতন, আমরা ঈদ বোনাস বলতে পারি না, লজ্জায় আমরা ভেঙে পড়ি। আমাদের পরিবারকে আমরা বলতে পারি না যে আমাদের কতটুকু আমরা বেতন পাই, কতটুকু আমরা ঈদ বোনাস পাই। আমাদের এত বৈষম্যের মধ্যে রাখা হয়েছে।
শিক্ষা পরিবার আক্কেলপুর জয়পুরহাটের ব্যানারে আজকে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই মানববন্ধনের অন্তে আমরা আমাদের শ্রদ্ধেয় ইউএনও মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করব।
এক কথা, এক দাবি, জাতীয়করণ সময়ের দাবি। বেসরকারি শিক্ষক এবং সরকারি শিক্ষকদের বৈষম্য দূর করতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, গনিপুর জাফরপুর উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আপনারা নিশ্চয় জানেন, বেসরকারি শিক্ষকদের দুর্দশা আজ বাংলাদেশের সবচাইতে দুর্দশার মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষকগণ। একজন এনটিআরসিএ থেকে যখন একজন শিক্ষক আসে মাস্টার্স পাস করে, তখন তাকে কত ধাপ উতরাই আসতে হয় আপনারা নিশ্চয় জানেন। একজন বিসিএস ক্যাডার যখন বিভিন্ন ধাপ অবলম্বন করে আসে, তখন তার কি পদমর্যাদা, আর বর্তমানে এনটিআরসিএ এর মাধ্যমে যে সকল শিক্ষক আসতেছে তারা নিশ্চয় ট্যালেন্ট এবং ট্যালেন্ট, মেধাবী, কিন্তু মেধার মূল্যায়ন হচ্ছে না। মূল্যায়ন কেন হবে না? কারণ তাদের বেতন বৈষম্য। বর্তমানে 12,500 টাকায় কি চলে? আপনারাই বলেন, চলে? চলে না। যেখানে বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা, আপনি পুরো বাংলাদেশে এমনকি কোনো গ্রামে 1000 টাকাতে বাড়ি পাবেন না। এরপরে বলতে চাই, যেখানে মেডিকেল দেওয়া হয় 500 টাকা, আমার তো মনে হয় না বাংলাদেশে এমবিবিএস একজন ডাক্তারের ভিজিট 500 টাকা হতে পারে। এটা কি প্রহসন নয়? তাই আমি বর্তমান সরকারের কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশে এই বেসরকারি শিক্ষাটাকে যেন জাতীয়করণ করা হয়। আমাদের ঈদ বোনাস আসে, আমরা বলতে পারি না আমাদের বোনাস কতটুকু, অনলি 25%, অর্থাৎ 25%। আপনারা জানেন, এখন কুরবানি যখন দিতে হয় তখন 25% দিয়ে একটা ছাগলের ঠ্যাংও কিনে পাওয়া যাবে না। এটা কি প্রহসন নয়? তারপরে আমি বলতে চাই, আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের এই দাবিগুলো মেনে নিয়ে জাতীয়করণের ব্যবস্থা করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।